হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি চলে এসেছি মানসিক পাবনা হসপিটালে। তো চলো তোমাদেরকেও দেখাই ভিতরটা ঠিক কেমন। 2025-এ এই প্রথম এরকম দুর্গা মণ্ডপ আমরা দেখতে পেলাম। চলো দেখাই তোমাদের ভিতরটা। চলে এসেছি আমি। দেখো এখানে সবাই অনেক কটা পেশেন্ট আছে। এর নাম হচ্ছে কালুয়া পেশেন্ট। এর নাম হচ্ছে সাধু পেশেন্ট। এই সাধু বাবা করতে করতে পাগল হয়ে গিয়েছে। এখানে একজন এর সর্দি খেতে খেতে পাগল হয়ে গিয়েছে দেখে মনে হচ্ছে। এখানে কি বলছে বুঝতেই পারছি না, তো খুব রেগে আছে দেখলাম, তাই পালিয়ে গেলাম ওর পাশ থেকে। তো এখানে হচ্ছে ঠাকুর মূর্তি। এখানেও কিছু পেশেন্ট আছে, তাদের চিকিৎসা চলছে এই মুহূর্তে।
বাবা, পাগলা কি রে? বাড়ি যাবো।
আর ইনি দেখুন ব্যান্ড বাজাতে বাজাতে পাগল হয়ে গিয়েছে। এখানে একজন ফ্রি ফায়ার খেলতে খেলতে পাগল হয়ে গিয়েছে। যারা যারা ফ্রি ফায়ার খেলো সাবধান হয়ে যাও, নয়তো এরই মতন পাগল হয়ে এই পাগলা থাকতে হবে তোমাদের। এই পাগলটাকে তো পাগল দেখে মনে হচ্ছে না, হেভি হ্যান্ডসাম লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। আর এখানে একটু বেশি খুব তো পাগল ইনি, তাই জন্য একে বেঁধে রাখা হয়েছে। যাকে সামনে পাবে তাকে কামড়ে দেবে, সেই কারণে বাঁধে রাখা হয়েছে। আর এখানে কি দেখাচ্ছে কিছু তো বুঝতে পারলাম না, দেখতে পেলাম না, তাই বলে কি কি জিজ্ঞাসা করছিলাম, ও আবারও দেখাচ্ছে এরকম করে। তো ওখান থেকে চলে এলাম, বুঝতে পারলাম না বলে। এখানে আরেকটি পেশেন্ট বলছে চল যা এখান থেকে সরে যা, আমি একটু ডান্স করি বলে একটু ডান্স করে নিচ্ছে। তো আমিও সাইড থেকে চলে গেলাম, কিছু না বেশি কথা বাড়িয়ে। তো ঘুরে ফিরে আবার একটু গেলাম দেখি। তো এখানে এক মহিলা দেখছেন পেশেন্ট, খুবই সুন্দর সাজুগুজু করে বসে আছে। পেশেন্ট বলে তো মনেই হচ্ছে না, দেখতে পাচ্ছ। কার কার পছন্দ কমেন্টে জানাও। তো এই পেশেন্টের নাম হচ্ছে তারকাটা পেশেন্ট, যার মাথা হচ্ছে টাকলা। তো পেশেন্টটিকে ডক্টর বলছে পাছা রেডি করো, ইঞ্জেকশান দেবো, আমি আসছি। তাই জন্য মাথা চুলকে চুলকে ভাবছে কী করবো কী করবো। এখানে নার্স ঘোরাঘুরি করছে, নিজেও পাগলা হয়ে যাচ্ছে দেখতে দেখতে। এবার বলছে আমি ইঞ্জেকশন লাগাবো না লাগাবো না, তাই জন্য এরকমটা করছে, কারণ এর নাম হচ্ছে তার কাটা পাগলা, তাই তার কেটে গেছে এই মুহূর্তে ইঞ্জেকশনের নাম শুনে।
বাবা, পাগলা কি রে? বাড়ি যাবো।
আমার তো এখানে কে পেশেন্ট কে ডক্টর বোঝাই যাচ্ছে না, কারণ ডক্টরগুলোও পাগলের মতন ঘুরছে। এখানে আবার খুব পাগলের কাছে চলে এলাম, বলছে চলে আয় তোকে খাবো, দেখতে পাচ্ছ, বলছে চলে আয় আয় বেরিয়ে আয়, এরকম করছে। তো ওখান থেকে পালিয়ে এলাম আবারও ভয়ে, আবারও হ্যান্ডসাম দেখে নিলাম একটু হ্যান্ডসাম পাগলটাকে। এখানে আবার চলে এলাম ফ্রি ফায়ার গেমের কাছে। গেম এখনও খেলেই যাচ্ছে, কারণ ওকে পাগল হয়ে গেছে খেলতে খেলতে। তোমরা যেন না পাগল হও সেই কারণে সাবধান হয়ে যাও এখন থেকে।
তো বলে দিই, এটা কোনো পাগলাগারদ নয়, এটা হচ্ছে দুর্গা মণ্ডপ। দুর্গা মণ্ডপে এখানে তুলে ধরা হয়েছে মানসিক পাবনা হসপিটালটাকে। একটা বাচ্চা স্কুল ছুটি, সেই জন্য এখানে অভিনয় করতে চলে এসেছে। যাই হোক, সব কিছু মিলিয়ে ঝুলিয়ে খুবই সুন্দর এরা অ্যাক্টিং করেছে এবং অভিনয় করেছে এরা। আমার তো বেশ ভালো লেগেছে সবার অভিনয়টা। খুবই সুন্দর একটা জিনিস এনারা এখানে তুলে ধরেছে। একে এখনও খেতে দেয়নি তাই জন্য বলছে। এখানে একজন দেখো আর্টিস্ট এত সুন্দর এঁকেছে, কিন্তু পাগল।
বাড়ি যাবো।
তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। নতুন কেউ তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, ভালো থেকো সবাই। Tata, bye bye. যাওয়ার পথেও দেখা হয়ে গেল আরও একটা পাগলের সঙ্গে। পাশের প্রবেশটা গার্ড দিচ্ছে না সেটাও পাগল, ঠিক বুঝলাম না, কারণ স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, ভালো লাগলো, টাটা, বাই বাই।